সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সপ্তম শ্রেণীর বিজ্ঞান ক্লাসে আমি তামান্না হক তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের মাঝে আমি আলোচনা করছি চতুর্দশ অধ্যায়, যার ধারাবাহিকতায় আমি আরও দুইটি ক্লাস নিয়েছি। আমি আশা করব শিক্ষার্থীরা তোমরা ক্লাসটি দেখেছ। আজকের আলোচনা করব হচ্ছে আবহাওয়ার পরিবর্তন। গত ক্লাসগুলোতে আমি আলোচনা করেছি আবহাওয়া জলবায়ু কি, আবহাওয়া জলবায়ুর পার্থক্য বা পৃথিবীর আবহাওয়া কীরকম, জলবায়ু কি, এসব বিষয় নিয়ে আলোচনা করেছি। আশা করব তোমরা সেসব বিষয় নিয়ে কিছুটা হলেও ধারণা পেয়েছ। তাহলে শিক্ষার্থীরা, আজকের আলোচনার বিষয় কি? আবহাওয়া পরিবর্তন। কোনো একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলে যে বাহিরে উজ্জ্বল রোদ, তবে ততটা গরম লাগছে না। বেলা বাড়ার সাথে সাথে গরম বাড়তে লাগলো, গায়ে ঘাম হতে শুরু করলো, আকাশে ধীরে ধীরে মেঘ জমতে শুরু করলো এবং একসময় কালো মেঘ সূর্যটিকে ঢেকে গেল। একটু পরে মুষলধারে বৃষ্টি শুরু হলো। বৃষ্টি শেষে আকাশ আবার পরিষ্কার হলো এবং গরমটাও কমে গেল। একটু চিন্তা করো তো, একদিনে আবহাওয়া কতরূপ পরিবর্তিত হচ্ছে। তোমরা একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো, আমরা সকালে সূর্য উঠতে দেখি, আবার সন্ধ্যার সময় কি হয়, সূর্য ডুবে যায়। তাহলে সকালে যখন সূর্য ওঠে তখন কি রোদ থাকে, তখন আমাদের গরম অনুভব হয়। যখন সন্ধ্যার সময় সূর্য ডুবে যায় তখন কি হয়, আমাদের অতটা গরম অনুভব হয় না। তার মানে দিনের মধ্যে অনেকবারই আমরা আবহাওয়ার পরিবর্তন দেখে থাকি। আবহাওয়ার পরিবর্তন মূল ভূমিকা আসলে সূর্যতাপের। আমরা এখন দেখব সূর্যতাপ আবহাওয়ার উপাদানসমূহ পরিবর্তনে কিভাবে ভূমিকা পালন করে।
সূর্যের তাপমাত্রার উপর নির্ভরতা, মানে আবহাওয়ার পরিবর্তনটা সূর্যের তাপমাত্রার উপরও নির্ভর করে থাকে। কিভাবে নির্ভর করে থাকে সে বিষয় নিয়ে আলোচনা করব। সূর্য থেকে আগত আলোক রশ্মি সাথে তার পৃথিবীতে এসে পৌঁছায়। সূর্যের তাপ যখন পৃথিবীর পৃষ্ঠে পড়ে তখন ভূপৃষ্ঠে উত্তপ্ত হয়। পৃথিবীর পৃষ্ঠের সাথে মিশে থাকা বায়ুমণ্ডলের নিচের স্তর এ উত্তপ্ত হয়। ফলে দিনের বেলা সাধারণত আমরা কি বেশি গরম অনুভব করে থাকি। রাতে যখন সূর্য অস্ত যায় তখন পৃথিবীর পৃষ্ঠে ও বায়ুমণ্ডলের নিচের স্তর গরম থাকে, কারণ দিনের বেলা পৃথিবী পৃষ্ঠে যে তাপ পায় তা রাতের বেলায় সবটুকু চলে যেতে পারে না। পৃথিবী পৃষ্ঠে যে তাপ বিকিরণ করে তা বায়ুমণ্ডলের জলীয় বাষ্প, কার্বন ডাই অক্সাইড ইত্যাদি সেই তাপ শোষণ করে ধরে রাখে। তাই রাতের বেলা আমরা গরম অনুভব করি। গ্রীষ্মকালে সূর্য আমাদের মাথার উপর থেকে খাড়াভাবে বেশি সময় ধরে কিরণ দেয়, তাই আমরা বেশি গরম অনুভব করি। পক্ষান্তরে শীতকালে সূর্য অনেকটাই দূর থেকে তির্যকভাবে এবং কম সময় ধরে কিরণ দেয় বলে আমরা শীতকালে গরম অনুভব করি না। তাপমাত্রার উপর বায়ুচাপ ও বায়ু প্রবাহের নির্ভরতা। তাহলে তাপমাত্রার পরিবর্তনের উপর কি কি দেখলাম? সূর্যতাপের নির্ভরতা, তাপমাত্রার উপর বায়ুচাপ ও বায়ু প্রবাহের নির্ভরতা। বায়ুচাপের পার্থক্যের কারণে বায়ুপ্রবাহের সৃষ্টি হয়। আমরা যখন দেখি পানির উচ্চতা যেখানে বেশি সেখান থেকে পানি কম উষ্ণতায় দিকে যায়। বায়ু উচ্চচাপের এলাকা থেকে নিম্নচাপের এলাকার দিকে প্রবাহিত হয়। তাপমাত্রা পরিবর্তনের ফলে বায়ুচাপের পরিবর্তনও হয়। কোনো জায়গার তাপমাত্রা বেশি হলে সেখানকার বায়ু উত্তপ্ত হয়ে উপরের দিকে উঠে যায়, ফলে ওই স্থানে বায়ু পাতলা ও ফাঁকা হয়ে যায়, অর্থাৎ বায়ুচাপ কমে যায়। এরকম অবস্থাকে বলা হয় নিম্নচাপ। তখন আশেপাশে যেখানে বায়ুচাপ বেশি সেখান থেকে বায়ু এসে ফাঁকা স্থান পূরণ করে। এভাবে বায়ু প্রবাহের সৃষ্টি হয়। যে স্থানে তাপমাত্রা কম সেখানে বায়ু ঘন থাকে, ফলে বায়ুচাপ বেশি থাকে। বায়ুচাপ বেশি থাকাকে উচ্চচাপ বলা হয়। আমাদের দেশে আমরা দেখি শীতকালে বায়ু উত্তর দিক থেকে দক্ষিণ দিকে প্রবাহিত হয়, কিন্তু গ্রীষ্মকালে ব্যাপারটা ঠিক উল্টো হয়। কেন বায়ু এক এক সময় এক এক দিকে প্রবাহিত হয় কেন? সূর্য শীতকালে বাংলাদেশের দক্ষিণের দিকে খাড়াভাবে কিরণ দেয়, তাই সেখানে বায়ুচাপ কম পড়ে। শীতকালে সূর্যচাপ দক্ষিণ দিকে যখন কিরণ দেয়, ঠিক গ্রীষ্মকালে সূর্য উত্তর দিক থেকে খাড়াভাবে কিরণ দিয়ে থাকে। এখানেই বায়ুচাপের কম বেশি হয়ে থাকে। তাই শীতকালে বাংলাদেশের উত্তর দিক থেকে বায়ু দক্ষিণ দিকে প্রবাহিত হয়। এই বায়ু স্থলভাগ থেকে আসে বলে জলীয় বাষ্প কম থাকে। এজন্য শীতকালে বায়ু শুষ্ক থাকে এবং বৃষ্টি কম হয়। আবার গ্রীষ্ম বা বর্ষাকালে সূর্য বাংলাদেশের উপরে খাড়াভাবে কিরণ দেয় বলে বাংলাদেশ তখন বেশ গরম উত্তপ্ত অনুভব হয়ে থাকে এবং তখন জলীয় বাষ্প থাকে। বাংলাদেশের দক্ষিণ বঙ্গোপসাগরের তখন অঞ্চলগুলো কি খুব গরম অনুভব করে থাকে এবং বায়ুচাপ বেশি থাকে। সে সময় বায়ু বঙ্গোপসাগর এলাকা থেকে বাংলাদেশের বিভিন্ন দিকে প্রবাহিত হয়ে থাকে। দক্ষিণ থেকে এই বঙ্গোপসাগরের জলীয় বাষ্পগুলো নিয়ে আসে। এই জলীয় বাষ্প ঠান্ডা হয়ে তখন কি হয়? বৃষ্টি হয়। এই জন্য গ্রীষ্ম বর্ষাকালে বায়ু আর্দ্র থাকে এবং প্রচুর বৃষ্টি হয়। তাহলে শিক্ষার্থীরা, আবহাওয়ার যে পরিবর্তন হয়, এই পরিবর্তনটা আসলে দুইটি বিষয়ের উপরে নির্ভর করে। একটি হচ্ছে সূর্যের তাপমাত্রার উপর, অপরটি হচ্ছে তাপমাত্রার উপর বায়ু চাপ এবং বায়ু প্রভাবের নির্ভরতার উপরে নির্ভর করে থাকে। বায়ু তাপমাত্রার উপরে যেমন সূর্য যখন শীতকাল আসে তখন কি দক্ষিণ দিক থেকে খাড়াভাবে কিরণ দেয়, দক্ষিণ দিকে খাড়া হওয়ার কারণে বায়ুটা দক্ষিণ থেকে উত্তর দিকে আসার ফলে তখন কি বাংলাদেশে তখন শীতকাল অনুভব হয়। এবং গ্রীষ্মকালে তখন বঙ্গোপসাগরে উত্তপ্ত থাকে, ওই বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প যখন আকারে দক্ষিণ দিকে বাংলাদেশে আসে তখন সে জলীয় বাষ্প বেশি ঠান্ডা হয়ে গেলে তখন কি বৃষ্টি আকারে থাকে। যখন এটা বর্ষার সিজন আমাদের পড়ে যায়, মানে বর্ষাকাল তখন বাংলাদেশে অবস্থান করে। এইভাবে একটা চক্রাকারে পরিবর্তন হতে থাকে এই আবহাওয়া। এগুলো আসলে প্রকৃতির একটা নিজস্ব নিয়ম। এই নিজস্ব নিয়মের মাধ্যমে আবহাওয়া পরিবর্তন হয়ে থাকে। এখানে মানুষের মানসিক বা মানুষের কোনো হাতের কোনো কাজ নেই, এটা হচ্ছে প্রাকৃতিক নিয়ম। তাহলে শিক্ষার্থীরা, তো আশা করবো তোমরা বুঝতে পেরেছো যে আবহাওয়া পরিবর্তনটা কিভাবে হয়ে থাকে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।